আসসালামু আলাইকুম। আমি পদ্মজা, পর্ব ৫৩, লিখেছেন ইলমা বেহরোজ। কোনো সাড়া নেই। পদ্মজা পেছন ফিরে তাকাল। লিখন একদৃষ্টে তাকিয়ে আছে। অন্ধকারে তার দিকে চেয়ে কী দেখছে? পদ্মজা আবার চোখ ঘুরিয়ে নিল। কাটা কাটা গলায় বলল, কিছু বলার যখন নেই, আসি আমি। ভুলে গেছ আমায়, মনে পড়ে না? লিখনের কণ্ঠে ব্যাকুলতা। পদ্মজার তীক্ষ্ণ বাক্যবাণ, না, ভুলবার মতো কোনো সম্পর্ক কি ছিল আমাদের? ছিল না। আর এভাবে নির্জনে কথা বলা ঠিক হচ্ছে না। আপনি বুঝদার মানুষ, জ্ঞানী মানুষ, এতটুকু নিশ্চয়ই বুঝবেন। লিখন ম্লান হেসে বলল, আচ্ছা আজ আসো, একটা অনুরোধ ছিল। কি? পদ্মজা ফের আবার তাকাল সরাসরি লিখনের চোখের দিকে। সঙ্গে সঙ্গে লিখনের বুক কেঁপে ওঠে। সে অপলক চোখে তাকিয়ে থাকে। পদ্মজা বলল, নিজেকে এবার গুছিয়ে নিন। মরীচিকার পেছনে অনেক দৌড়েছেন, আর না। এবার নিজের জীবনটা নতুন করে সাজান। আপনার মনের জোর বাড়ান। মানুষ দ্বিতীয় প্রেমে পড়ে, দ্বিতীয়বার কাউকে ভালোবাসে, মন প্রাণ উজাড় করে ভালোবাসে। আপনি চেষ্টা করুন, আপনি পারবেন। কেউ না কেউ আপনার জন্য অবশ্যই আছে। পদ্মফুল। পদ্মজা একটু সময়ের জন্য হলেও থমকায়। লিখন বলল, এভাবে ভালো আছি আমি। তুমিও এভাবেই সারা জীবন ভালো থেকো। পদ্মজা কী প্রতিক্রিয়া দিবে বুঝে উঠতে পারছে না। এই লিখন শাহ তো এক ধ্যানেই পড়ে আছে। সে আর কথা বাড়াল না। যে বুঝেও বুঝতে চায় না তাকে বুঝিয়ে লাভ নেই। সে দুই পা পিছিয়ে গিয়ে বলল, শুভরাত্রি। লিখন পদ্মজার যাওয়ার পানে তাকিয়ে থাকে। তার অশ্রুসজল চাহনি। তবে বুক প্রশান্তি জীবনে খরতাপ দহনে মায়াময় পদ্মজার কণ্ঠ একটু দেওয়ার সময় তো তার বুকে প্রশান্তির ঢেউ তুলেছে। এইটুকু সময়ের স্মৃতি নিয়েই কয়েকটা রাত আরামে ঘুমানো যাবে। সে বিড়বিড় করল, আমি মানতে পারি না তুমি অন্য কারুর। আমি তোমাকে ভালোবাসি। শেষের শব্দ তিনটা ঘোর লাগে কণ্ঠ ভেঙে ভেঙে বলল। পূর্ণাকে ঘরে এনে পদ্মজা ধমকে বলল, এই ঠান্ডার মধ্যে সোয়েটার না পরে কীভাবে থাকিস? বাইরে বাতাসও হচ্ছে। আমার কোনো কথাবার্তা কি শুনবি না? পূর্ণা অপরাধী স্বরে বলল, আর হবে না আপা। আগামীকাল সন্ধ্যায় আজানের সাথে সাথে ঘরে চলে আসব। জি না, বিকাল থেকেই ঘরে থাকবেন। এমনিতেই এই বাড়ির অবস্থা ভালো না। তুই 2 দিন পর বাড়িতে চলে যাবি। তুমি যাবে না? পদ্মজা আনমনে কিছু ভাবল। এরপর বলল, যাব, কয়দিন পর। আচ্ছা, শোনো, রাতে টয়লেটে যেতে ভয় পেলে আমাকে ডাকবি, চেপে রাখবি না। আচ্ছা। পূর্ণা খুক খুক করে কাশতে থাকল। পদ্মজা বিচলিত হয়ে বলল, কাশিও হয়ে গেছে? কত ঠান্ডা বাঁধিয়েছিস, জ্বরও আছে নাকি দেখি? পদ্মজা পূর্ণার কপালে ছুঁয়ে তাপমাত্রা অনুমান করে বলল, আছেই তো। তুই কি নিজের যত্ন নেওয়া শিখবি না? সারাদিন নতুন শাড়ি পরে সাজগোজ করে ঘুরে বেড়ালেই নিজের যত্ন নেওয়া হয়? স্বাস্থ্যের যত্ন নিতে হয় তো। পূর্ণা বাধ্য মেয়ের মতো বলল, আচ্ছা নেব। তা তো সব সময় বলিস। তুই বস, আমি কুসুম গরম পানি নিয়ে আসছি। গড়গড় কুলি করে তারপর ঘুমাবি। আপা। তুই চুপ থাক। চুপচাপ লেপের ভেতর শুয়ে থাক, আমি আসছি। পদ্মজা রান্নাঘরে এসে দেখে বালতিতে পানি নেই। বাড়ির সবাই যার যার ঘরে আছে, হয়তো ঘুমিয়ে পড়েছে। আমির তো সেই কখন ঘুমিয়েছে। পদ্মজা ছোট বালতি হাতে নিয়ে কলপাড় আসে। চারদিকে নির্জন থমথমে, কোনো সাড়া শব্দ নেই। পদ্মজা আশেপাশে চোখ ঘুরিয়ে নিল। ঝাপসা আলোয় পুরো বাড়িটা রহস্যময় মনে হচ্ছে। যদিও এই বাড়িতে সব সময়ই রহস্য বিদ্যমান। পদ্মজা বালতি রেখে কল চাপতে যাবে তখনই কানে একটা ঝমঝম শব্দ আসে। স্টিলের কিছু কাছে কোথাও পড়েছে। পদ্মজা থমকে দাঁড়াল। কান খাড়া করে বুঝতে পারল শব্দটা রানীর ঘর থেকে আসছে। রানী আপার কোনো বিপদ হলো না তো? পদ্মজা ছুটে আসে রানীর ঘরের সামনে। কানে ক্রোধ মেশানো চাপা কণ্ঠ ভেসে আসে, তোমার লগে কয়বার হুতছি বইলা ভাইবো না, সব সময় হুইতে দিতাম। মাডিতে যেইভাবে এতদিন ছিলা আজও থাকবা। বিছানাত উঠার জন্য গাইগুই করবা না। মাডিতে অনেক ঠান্ডা লাগে, আমারে এক কোণায় জায়গা দাও। তুমি মাডিতে থাকবা মানে মাডিতে থাকবা। কামলা হইয়া মালিকের ছেরির লগে হুইবার সাহস। আমি বিছানায় ঘুমায়াম, তুমি আমার বউ লাগো। তুমি মাডিতে ঘুমাইবা, আমি তোমার জামাই মানি না। দেহরানি। এরপরই একটা আর্ত চিৎকার ভেসে আসে। রানী মদন তর্ক করছে। নিশ্চয়ই রানী মদনকে ধাক্কা দিয়েছে, আর মদন ব্যথা পেয়েছে। পদ্মজা একবার ভাবল দরজার কড়া নাড়বে। এরপর ভাবল স্বামী-স্ত্রী অনেক কিছু সে শুনে ফেলেছে, আর না শোনাই ভালো। যেহেতু তারা কারো সামনে ঝগড়া করে না, রাতে নিজ ঘরে সবার অগোচরে ঝগড়া করে, তাহলে ব্যাপারটা ব্যক্তিগত। পদ্মজা সরে আসে, তবে মনটা খুব খারাপ হয়ে যায়। এই দপ্তরে সংসারে কি ভালোবাসা, সুখ আসবে না? মদন তো দেখতে খারাপ না, শুধু এতিম, আর এই বাড়ির একজন বাধ্য ভৃত্য। এছাড়া তো ভীষণ সহজ সরল। সবার সাথে হেসে খেলে কথা বলে, ঠোঁটে হাসি সব সময় থাকে। লিখন মৃদুল একই ঘরে একই বিছানায় শুয়েছে। লিখনের জন্য আলাদা ঘর ছিল, কিন্তু সে মৃদুলের সাথে ঘুমিয়েছে। ছেলেটাকে খুব ভালো লাগছে তার। সোজাসুজি কথা বলে, মনে কিছু চেপে রাখতে পারে না। এতক্ষণ বকবক করছে, সবেমাত্র অন্যপাশে ফিরে চোখ বুজেছে, বাধ্য হয়ে ঘুমিয়ে পড়েছে। লিখনের মনটা আনচান আনচান করছে। ইচ্ছে হচ্ছে পদ্মজাকে দেখতে, এক সময় বসে পড়ে গল্প করতে। কিন্তু এ তো সম্ভব নয়, এই বাড়িতে আর আসা যাবে না। পদ্মজা সামনে এলেই মন বেপরোয়া হয়ে যায়, কত শত ইচ্ছা জেগে ওঠে। লিখনের ব্যক্তিত্ব ভীষণ শক্ত, শুধু এই একটা জায়গায় সে দুর্বল। এভাবে চলতে পারে না, নিজের জায়গায় নিজেকে শক্ত থাকতে হবে। লিখন জোরে নিঃশ্বাস ছাড়ল।
মৃদুল ফিরে তাকাল, বলল, ভাইয়ের ঘুম পাইতাছে না? হুম, তুমি ঘুমাও। মৃদুল মেরুদণ্ড সোজা করে শুয়ে বলল, আপনি? আপনি না, তুমি। একটু আগেই না আমাদের কথা হলো, তুমি আমাকে তুমি বলবে। মৃদুল হাসল, বলল, তুমি যে মেয়েটার জন্য অপেক্ষা করছ, সে মেয়েটা পদ্মজা ভাবি, তাই না? লিখন অপ্রস্তুত হয়ে ওঠে। পদ্মজা সে বাড়ির বউ, সে বাড়ির আত্মীয়ের সাথে এসব নিয়ে কথা বলাটা নিশ্চয়ই অনুচিত। এতে পদ্মজার অসম্মান হবে। সে তো চায় না পদ্মজা কষ্ট পাক, তাকে নিয়ে কেউ দুই লাইন বেশি ভাবুক, পদ্মজা সবসময় ভালো থাকুক। লিখন জোরপূর্বক হাসল, এরপর বলল, কি বলছ? তেমন কিছুই না, ঘুমাও এখন। আমারও অনেক ঘুম পাচ্ছে। লিখন অন্যদিকে ঘুরে পড়ে। মৃদুল হতাশ হয়ে চোখ বুজে। পদ্মজা অন্ধকারে ধীরে ধীরে হাঁটছে।
হাতে কাচের গ্লাস, তাতে কুসুম গরম পানি। সিঁড়িতে পা রাখতেই কারও পায়ের আওয়াজ কানে এল। পদ্মজা ঘাড় ঘুরিয়ে দেখে, আলমগীর চোরের মতো চারপাশ দেখে দেখে সদর দরজার দিকে যাচ্ছে। পদ্মজা দ্রুত সিঁড়ি থেকে নেমে চেয়ারের পেছনে লুকিয়ে পড়ে। গ্লাস রেখে দেয় একপাশে। তার স্নায়ু উত্তেজিত হয়ে পড়েছে। চোখ দুটি তীক্ষ্ণ হয়ে আলমগীরকে পরখ করছে। আলমগীরের পরনে পাঞ্জাবি। বাড়ির ভদ্রলোকের উপস্থিতি টের পাওয়া যায় না। শান্তশিষ্ট, চুপচাপ। মাঝে মাঝে ঢাকা যায়। দেখা হয় তবে কথা হয় না। কিছু প্রশ্ন করলে উত্তর দেয়, নিজ ইচ্ছায় কথা বলে না। আলমগীর সদর দরজা পেরিয়ে যায়। পদ্মজা সাবধানে আলমগীরের পিছু নেয়। পায়ের জুতাগুলো হাঁটার তালে মৃদু শব্দ তুলছে, তাই পদ্মজা জুতা জোড়া খুলে দরজার পাশে রেখে দিল। আলমগীর অন্দরমহলের ডানদিকে এসেছে। ঝিঁঝিঁ পোকার ডাক চারদিকে। দূরে কোথাও শিয়াল ডাকছে। গা ছমছমে পরিবেশ। এদিক-ওদিক কোনো মৃদু শব্দ হতেই পদ্মজা উদ্বিগ্ন হয়ে উঠল।
কেমন গা কাটা দিচ্ছে।
এত রাতে দীর্ঘদেহী একটা লোক যাচ্ছে কোথায়? হাঁটতে হাঁটতে তার বাড়ির পেছনে চলে আসে। আলমগীর অন্দরমহলের পেছনে গিয়ে দাঁড়াল। মনে হচ্ছে এটাই তার গন্তব্য। পদ্মজা কলাগাছের পেছনে লুকিয়ে পড়ে। বাতাসে গা কাঁপিয়ে দিচ্ছে। আলমগীর টর্চ জ্বালিয়ে চারপাশ দেখে নিল। তারপর মুখ দিয়ে একটা অদ্ভুত আওয়াজ করল। মনে হচ্ছে কাউকে ইঙ্গিত দিচ্ছে। পদ্মজার রগে রগে দামাম শুরু হয়। কী হতে চলেছে? আজ সে কী দেখবে?
পূর্ণা বিরক্ত হয়ে শোয়া থেকে উঠে বসে। এতক্ষণ হয়ে গেল, তার আপা আসছে না কেন? সে জুতা পায়ে বেরিয়ে আসে। নেমে আসে নিচতলায়। রান্নাঘরে যাওয়ার পথে পায়ে কাচের গ্লাস লেগে পড়ে যায়। পূর্ণা ভয় পেয়ে যায়। এখানে গ্লাস কে রাখল? আংশিক পানি তার পায়ে আছে। মনে হচ্ছে পানিটা গরম। এই রাতের বেলায় গরম পানি এখানে কীভাবে? পূর্ণা ভাবে তার আপার পানি গরম করার কথা ছিল, কিন্তু গরম করে এখানে কোথাও রাখবে, ঘরে তার কাছে নিয়ে যাওয়ার কথা ছিল। পূর্ণা রান্নাঘরে এসে দেখে পদ্মজা নেই। সে আতঙ্কিত হয়ে পড়ে। দরজার পাশে পদ্মজার জুতা দেখে ভয়টা আরো বেড়ে যায়। সে দৌড়ে আমিরের ঘরে গিয়ে দেখল আমির ঘুমাচ্ছে। পূর্ণা এবার ঘামতে থাকল। সে শুনছে এই বাড়িতে ভূত জিন আছে, এই মানুষদের ক্ষতি করে, বিশেষ করে সুন্দর মানুষদের। তার মানে তার আপার গুরুতর বিপদ। পূর্ণা এক দৌড়ে রান্নাঘরে আসে। লণ্ঠন জ্বালিয়ে নেয়। অন্য সময় হলে ভয় কাজ করত, আজ করছে না। সে তার আপাকে জান দিয়ে হলেও বাঁচাবে।
ঝটপট বেরিয়ে পড়ে। কাউকে ডাকার বুদ্ধি অবধি মাথায় আসেনি। সে আতঙ্কে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়েছে। আয়াতুল কুরসি পড়তে পড়তে পুকুরপাড়ের পথ ধরে।
পদ্মজাকে চমকে দিয়ে তৃতীয় তলায় একটা জানালা হুট করে খুলে যায়। সেখান থেকে একটা মোটা দড়ি আলমগীরের উদ্দেশ্যে ছুড়ে দেওয়া হয়। পদ্মজা ওষ্ঠদ্বয় নিজের শক্তিতে আলাদা করা হয়। দুটি চোখ বড় বড় করে তাকিয়ে থাকে। আলমগীর সেই দড়ি বেয়ে তৃতীয় তলায় উঠে যায়। দড়ি বেয়ে উপরে ওঠার দ্রুততা দেখে মনে হয় তার আগে বহুবার আলমগীর এই বাড়ি বেয়ে উপরে উঠেছে। পদ্মজার মস্তিষ্ক শূন্য হয়ে পড়ে। জানান দিল, আগামীকাল কার ঘরে গিয়েছিল। তৃতীয় তলায় সে একবার গিয়েছে, তাই জানে না কোন ঘরে কী আছে। পায়ের গোড়ালিতে ঠান্ডা শিরশির অনুভূত হচ্ছে। পদ্মজা এক হাত দিয়ে ছুঁতেই বুঝতে পারে জোঁক ধরেছে। জোঁকে তার খুব ভয় আছে, কিন্তু এখন ভয় করছে না। এখন তার স্নায়ু উত্তেজিত হয়ে আছে। অন্য কাজে সে জোঁক সরিয়ে দিল।
অনেকক্ষণ পার হয়ে যায়, আলমগীরের দেখা নেই। দড়ি তো ঝুলছে, মানে নামবে এবার। পদ্মজা কোমরে এক হাত রেখে তাকিয়ে রইল। আচমকা মনে পড়ে তৃতীয় তলায় রুম্পা আছে ডানদিকের কোনো এক ঘরে। আর আলমগীর ডানদিকের কোনো ঘরের জানালা দিয়েই ঢুকছে। মানে কি রুম্পার কাছে গিয়েছে? পদ্মজা বারংবার চমকাচ্ছে। আলমগীর দড়ি বেয়ে নেমে পড়ে, তারপর ইশারায় অন্য কাউকে নামতে বলে। কাঙ্ক্ষিত সেই মুখটি দেখার জন্য পদ্মজা পিল চমকে ওঠে। রুম্পা শাড়ির আঁচল কোমরে বেঁধে দড়ি বেয়ে নামছে। বারবার দড়ি থেকে হাত ছুটে যাচ্ছে। আলমগীর দুই হাত বাড়িয়ে রেখেছে যাতে রুম্পা পড়ে গেলে তিনি ধরতে পারেন। পদ্মজার বুক দুরুদুরু করছে, যদি রুম্পা পড়ে যায়। এত ঝুঁকি কেন নিয়েছে? রুম্পা পা মাটিতে রাখতেই আলমগীর শক্ত করে রুম্পাকে জড়িয়ে ধরে। রুম্পার পদ্মজার সব ভেসে আসে। তাৎক্ষণিক আলমগীর রুম্পার চোখ চেপে ধরে কিছু বলল। এরপর টর্চের আলো দিয়ে চারপাশ দেখে রুম্পাকে এক হাত শক্ত করে ধরে। তখন কোথা থেকে উদয় হয় একজন অদ্ভুত লোকের। লোকটা কালো, মোটা, লম্বা চুল, এক হাত রামদা, অন্য হাতে লাঠি। অজানা বিপদের আশঙ্কা পেয়ে পদ্মজার ভয় হলো। পা থেকে কিছুটা দূরে থেকে কয়েকটা পাথরের মধ্যে ভরসহ দেখা একটা পথের হাত নিল।
আলমগীর আর অজ্ঞাত লোকটির মাঝে তর্ক-বিতর্ক হয়। এক সময় তা হাতাহাতিতে চলে যায়। রুম্পা ভয়ে জুবুথুবু হয়ে গেছে। অজ্ঞাত লোকটি রুম্পাকে ধরতে চাইলে কিন্তু আলমগীর তা হতে দিল না। পদ্মজার মনে হচ্ছে এখন তার সামনে যাওয়া উচিত। আল্লাহর নাম নিয়ে সে কলাগাছের পেছন থেকে বেরিয়ে আসে। আলমগীর অজ্ঞাত লোকটির হাত থেকে রামদা নিয়ে দূরে ফেলে দিল। চেঁচিয়ে উঠে বলল, বোন, সাহায্য করো। অজ্ঞাত লোকটি পদ্মজাকে দেখে আরও বেশি হিংস্র হয়ে উঠল। সে ছুটে এসে ছোঁ মেরে রুম্পাকে ধরতে চাইল। আলমগীর অজ্ঞাত লোকটির ঘাড়ে ঝাঁপিয়ে পড়ে। দুই হাত ঝাপটা ধরে রেখে রুম্পাকে বলল, তুমি যাও রুম্পা। রুম্পা দৌড়ে পদ্মজার কাছে আসে। সে হাঁপড়ের মতো হাঁপাচ্ছে, ভয়ে ঘামছে। আলমগীর অজ্ঞাত লোকটিকে আটকে রাখতে পারছে না। সে অনেক কষ্টে অনুরোধ করে, আমার রুম্পাকে ওরা মেরে ফেলবে, তুমি ওর খালপাড় নিয়ে যাও বোন, আমি আজীবন তোমার গোলাম হয়ে থাকব। পদ্মজা দুই হাতে আঁকড়ে ধরে রুম্পাকে। আলমগীরের আলো আলমগীর লোকটির মুখে পড়তেই পদ্মজার খুব চেনা মানুষ মনে হয়। আবার পরিজার খুনের বর্ণনা ঠিক একই ভাবতে পদ্মজার রক্ত ছলকে ওঠে। সেই মুহূর্তে মারার জন্য উপরে খাড়ার ঘা হিসেবে আবির্ভাব ঘটে পূর্ণার। সে পুকুর পাড়ে যাচ্ছিল। টর্চের আলো পেয়ে সে এদিকে ছুটে এসেছে। অজ্ঞাত লোকটি রুম্পার উদ্দেশ্যে হাতের লাঠি ছুঁড়ে মারে। পদ্মজা দ্রুত রুম্পাকে নিয়ে সরে যায়। লাঠি দিয়ে সোজা পূর্ণার কাঁধে পড়ে। সে আপা বলে আর্তনাদ করে বসে পড়ে। পদ্মজা দিক দিশা হারিয়ে ফেলে। কী করবে সে? মনে হচ্ছে রুম্পাকে কেউ খুন করতে চাইছে, তাই আলমগীর তাকে নিয়ে আলাদা পালাচ্ছে। তার এই নাম না জানা লোক রুম্পাকে আঘাত করতে চাইছে। আবার পূর্ণা আঘাত পেয়েছে। কী করবে পদ্মজা? রুম্পাকে নিয়ে খালের দিকে যেতে পূর্ণাকে এই ভয়ানক পরিবেশ থেকে নিরাপদে নিয়ে যাবে, নাকি পারিজার খুনিকে ধরবে? আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।